আসসালামু আলাইকুম। AYNA ePay-র মাধ্যমে কিভাবে শিক্ষার্থীদের অনলাইনে ফি পরিশোধ করা যায়, এখন আমরা সেটাই দেখব। গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে মোবাইলে ইনস্টল করে AYNA ePay অ্যাপে প্রবেশ করুন। এরপর আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এডুকেশন ফি অপশনে ক্লিক করুন। শিক্ষা প্রতিষ্ঠানটি সার্চ করে সিলেক্ট করুন। স্টুডেন্ট আইডি প্রদান করুন। Payment গেটওয়ে নির্বাচন করুন। নিচে স্ক্রল করলে আপনার সকল ফি এর বিস্তারিত তালিকা দেখতে পাবেন। পে নাও বাটনে ক্লিক করুন। এরপর আপনাকে নির্ধারিত Payment গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। সেখানে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সহজেই আপনার Payment সম্পন্ন করুন। Payment সম্পন্ন হলে আপনি Payment রিসিট ডাউনলোড করে সংরক্ষণ করতে পারবেন। যদি রেজিস্ট্রেশন না করে থাকেন, তাহলে রেজিস্ট্রেশন করে নিন। রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপে ক্লিক করুন। নাম, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করুন। এরপর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপি দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। এখন আপনার অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
AYNA Pay. Pay smart, live easy.